হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো গাইস দেখো, আজকের ওয়েদারটা অনেক ভালো, ঠান্ডা ঠান্ডা আর অনেক হাওয়া আছে। চলো এখন আমি যাব দিনবাজারে। দিনবাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর দেখো রাস্তাটাও কিন্তু আজকে অনেকটা ফাঁকা আর ওয়েদারটাও ভালো, তার জন্য ভাবলাম এই সুযোগে আজকে চলে যাই, কারণ আজকে সানডে আর আদার্স দিন তো আমি সময় পাই না। দেখো রাজবাড়িতে আজকে মেছিনি যে হয়, মেছিনি গানের আজকে অনুষ্ঠান হচ্ছে। আর রাজবাড়ি তো জানোই সবসময় ভিড়ই থাকে, এটা নতুন করে দেখানোর কিছু নেই। আর আমি রাজবাড়িতে প্রায় অনেক দিন হয়ে গেল আমি আসি না এদিকটায়, আর খুবই ভালো লাগছে, যেমন ওয়েদারটাও ভালো তেমন পরিবেশটাও দেখতে অনেকটা ভালো লাগছিল। তো যাই হোক, রাজবাড়ি দেখতে দেখতেই চলেই আসলাম বাজারে। দেখো বাজারে সব দোকান তো আজকে বন্ধ, তো বন্ধ যেহেতু কি করব বলো, বন্ধ থাকলেও তো আসতেই হতো আমাকে। আর দেখো সব দোকান বন্ধ, মানে একদমই ফাঁকা। তো চলো আমি যাব বিশালে। তো আমি দেখো বিশাল মার্কেটের সামনে আমি দাঁড়িয়ে পড়লাম। তো এখন ওই যে টোটোওয়ালা দাদাটাকে হচ্ছে আমি টাকা দিলাম, তো আমাকে যা টাকা ছিল রিটার্ন করে দিল। বিশালে ঢুকিয়ে দেখি ওয়াও, কত সুন্দর সুন্দর কুর্তি। তারপরে আমি চলে গেলাম ওপরে, ওপর থেকে কিছু কেনাকাটা করে চলে আসলাম নিচে। নিচে এসে একটা ফুচকার দোকান দেখতে পেলাম। সবার প্রথমে আমি ফুচকা খেয়ে নেব। চলো এখন ফুচকাটা খেয়ে নিই ফটাফট করে। তারপরে দেখো হাঁটছি, বাজারটা একদমই ফাঁকা। আর সন্ধ্যা হয়ে গেল দেখতে দেখতে, এখন সন্ধ্যা হয়ে গেল। চলো এখন আমি জুতো দেখব। তো জুতো আমার দেখছি কিন্তু বাট সেরকম কিছু একটা পছন্দ হলো না। তারপর জুতোর থেকে দোকান থেকে বেরিয়ে আমি চলে এসেছি মিওমোড়ে। মিওমোড় থেকে আমি নিয়ে নেব কেক, কারণ আজকে মাদার্স ডের উপলক্ষে আমি মায়ের জন্য হচ্ছে কেক নেব। তো চলো এখন আমি কেক নিয়ে নিই। ওয়াও, আর আমার অনেক দিনের ইচ্ছে করছিল কেক খেতে, তো আমি ভাবছিলাম যে কাটা কেকগুলো যে হয় ওটা দু পিস আমি নিয়ে নিব। তো যাই হোক, তারপর আমি বেরিয়ে চলে এলাম রাস্তায়। তো আমি এখন এলএমবিতে ঢুকবো। এই যে দেখতে পাচ্ছ এলএমবি। তো এলএমবিতে ঢুকেই দেখি নানান রকমের মিষ্টির আইটেম। ওয়াও, মানে কোনটা ছেড়ে যে কোনটা খাবো, মানে পিস দেখছো, আমি এই মিষ্টিটাই খাবো ভাবছি, রসমালাই।
15 টাকা
দেখো ওয়াও, আমার অনেক দিন থেকেই খেতে ইচ্ছা করছিল। তো ফাইনালি আজকে যেহেতু বাজার গিয়েছি, যা যা মন চায় সব খাবো, সব এভরিথিং। তো আজকে আমি ভেবেই গেছিলাম যে আজকে আমি কিছু শপিং করব, আর ড্রেস বাগড়া কিছু মানে কিনবো না, শুধু খাবো আর খাবো। তো আমার আজকে অনেক দিনের মানে ইচ্ছেটা পূরণ হইলো যে আমি আজকে বাজারে আসছি, এসে যে এত কিছু খাবো আমি নিজেও ভাবিনি। আর অনেকটা ভালো লাগছিল খেতে, আর অনেক টেস্টিও ছিল। চলো এখন খাই। খেয়ে দিয়ে আমি বেরিয়ে পড়লাম রাস্তায়। দেখো কি জোরে বৃষ্টি নামলো দেখো। তারপরে টোটোতে উঠে চলে এসেছি রাজবাড়িতে। রাজবাড়িতে এসে সবার প্রথমে আমি ধোসা খাবো। তো ধোসাটা আমি প্যাক করে নিয়ে নিলাম। আর এখন যাব হচ্ছে বাড়ি। দেখো ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখতে।
আর এখন চলে যাব বাড়ি, আমি টোটোর জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি দেখো। আর অনেক সুন্দর লাগছে পরিবেশটা। আর
আমি কিন্তু বাড়ি চলে আসলাম, আর এত বৃষ্টি ছিল যে দেখো আমার চুল টুল পুরো শরীর কিন্তু একদম পুরো ভিজে গেছে।
না।
তো চলো এরপর আমি চেঞ্জটা করে নিই, চেঞ্জ করে নিয়ে কী কী এনেছি খাওয়ার, তো এখন সবাই মিলে খাবো। তো চলো ও এখনই ব্লগটা স্কিপ করো না, কী কী এনেছি এখন খাই, খাওয়ার পরে আমি ব্লগটা শেষ করব। তো ততক্ষণের সাথে থাকো। তো বন্ধুরা দেখো আমি কিন্তু যে ধোসা নিয়েছি, ধোসা নিয়েছে 60 টাকা। তো এখন এই ধোসাটা হচ্ছে খাবো, আর হচ্ছে ধোসার সাথে যা যা দেয় সব কিছু দিয়ে দিয়েছে। আর আমি মিওমোর থেকে নিয়েছি, যে দেখো দু রকমের হচ্ছে কেক নিয়েছি। আর আমার অনেক দিনের খেতে ইচ্ছা করছিল এই কেকগুলো, তো আমার ফেভারেট, তো নিয়ে নিয়েছি। আর নিয়েছি কালো জাম, তো এখানে আছে কালো জাম, তো এলএমবি থেকে নিয়েছি। তো আপাতত এগুলোই নিয়েছি, আবারও আছে, দাঁড়াও গাইস, এই ব্যাগে আছে হচ্ছে এই যে বিস্কিটের প্যাকেট নিয়েছি 5টার মতো। আর নিয়েছি হচ্ছে একটা কিশমিশের প্যাকেট। আর যাই হোক বন্ধুরা, চলো আমি তোমাদের একটুখানি ধোসা খেয়ে দেখাই কেমন হয়েছে আর কি টেস্টি। আর এত তখন বৃষ্টি পড়ছিল যেহেতু আমি টোটো থেকে নেমে ফটাফট করে দোকানটার থেকে নিয়ে নিয়েছিলাম। তো এই হোক একটু খেয়ে দেখাই তোমাদের। ভালোই হয়েছে, বাট গরম গরম খেলে বেশি ভালো লাগতো। বাড়ি আস্তে আস্তে একটু হলেও ঠান্ডা হয়েছে। তো যাই হোক আমি ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। Love you all.